ঘটনাটা ঘটেছিল দ্য ফার্স্ট ইন্টেনশনাল কিলিং অফ দিস ল্যান্ড জিরোজ দ্য ফার্স্ট ইন্টেনশনাল কিলিং এটাকে একটা স্লটার বলা যায় এবং স্টেট পেট্রোনাইজড এমন স্লটার আর পৃথিবীতে কোথাও হয়েছে কিনা সেটা আমরা নিশ্চিত নয় এই পিলখানার সাথে এটার সিলসিলা শুরু হয়েছে 2009 সাল থেকে এবং এটার চূড়ান্ত পরিণতি দু হাজার চব্বিশের এই পাঁচই অগাস্টে হয়েছে দুঃখজনক এতদিন পরে এসেও আমরা পিলখানা এই যে হত্যাকাণ্ডটা হয়েছে সেটাকে ইউফিমিস্টিকভাবে এটাকে কি বলা হয়েছিল বিডিআর বিদ্রোহ পিলখানা একটা হত্যাকাণ্ড স্টেট প্যাক্ট্রোনাইজ করে একটা ইন্টেনশনালি একটা হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং সেটাকে দেখানো হয়েছে যে এটা নাকি একটা বিদ্রোহ আমার বয়স সাতাশ বছর আমি তখন ক্লাস ফাইভে পড়ি যখন এই ঘটনাটা হয় এখনও পর্যন্ত এই যে কফিনের যে দৃশ্যটা আমার চোখে ভাসে যে নিজের সহকর্মীর কফিনের দৃশ্যটা নিয়ে যাচ্ছে এবং এই মাটির সবচেয়ে কঠিন মনের মানুষ যারা সবচেয়ে প্রতিজ্ঞ মানুষ যারা তাদের চোখ দিয়ে পানি পড়ছে এবং তারা নির্বাক এবং আমার অনেক অফিসারদের সাথে পরবর্তীতে কথা হয়েছে সেদিন তারা প্রস্তুত ছিল যারা এই ধরনের আক্রমণটা ঘটিয়েছে তাদেরকে প্রতিরোধ করার জন্য কিন্তু কোনো ডাইরেকটিভস পাওয়া যায়নি সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে কোনো ডাইরেক্টিভস নাই যখন ইন্টেনশনাল অপারেশনটা ডান হয়েছে তখন হচ্ছে একটা একটা তখন থেকে আমার মনে হয়েছে যে আমার ব্যক্তিগত পর্যালোচনা এই একটা ফোর্সকে ইন্টেনশনালি ক্রিপেল করে ফেলা হয়েছে একটা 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 গন্ডি গন্ডির মধ্যে নিয়ে আসা হয়েছে আমি এই পিলখানাতে দাঁড়িয়ে সৃষ্টিকর্তা কবুল করেছে আমরা যখন আসতাম যেতাম এবং এই চেতনাটা ধারণ করতাম এই বিচারের কথাটি আমরা আমরা অন্তত এটা প্রতিষ্ঠিত করে দিয়ে যাব এবং সৃষ্টিকর্তা এই সুযোগটা হয়তো আমাদের অন্তত বলার সুযোগটি দিয়েছে আমরা আপনাদের মধ্য থেকে এই দাবিটা আমরা আরো বেশি বেশি চাই যেন আপনাদের মধ্য থেকে এই জিনিসটাকে আপনারা ইমফাসিস করেন খুব দ্রুততম সময়ের মধ্যে এই পিলখানা হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল এবং নিরপরাধ অসংখ্য অফিসার রয়েছে এতদিন পর্যন্ত যারা কারাগারে রয়েছে ট্রায়াল অ্যান্ড ইরোরের মধ্যে দিয়ে যাচ্ছে দ্রুততম সময়ের মধ্যে যেন এই বিচারটিকে নিষ্পত্তি করা হয় এবং এই আমরা দেখছি যে বেশ অনেক দিন ধরে বেশ অনেক দিন ধরে যে গুজরাটের কষাই উনি আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি শিক্ষা দিচ্ছেন ভারতে বসে আমরা আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই যে ছয়শো ছাব্বিশ জন ক্যান্টনমেন্টে বন্দী ছিল তাদেরকে কিভাবে ভারতে পালিয়ে যেতে সহায়তা করা হয়েছে এবং তাদের পিছনে কারা রয়েছে আপনারা নিজেরাই দেখেন আমরা এই বিষয়গুলো জানি এই বিষয়গুলো পাঁচই অগাস্ট পূর্ববর্তী পুরো সময়টা আমরা এই ঘটনার একদম সাথে আমরা আমাদের সরাসরি সম্পৃক্ততা ছিল মিড রেঞ্জের যে অফিসারগুলো ছিল এবং সৈনিকরা ছিল কোর্ট মার্শালকে সামনে রেখে জেনারেলের বিরুদ্ধে গিয়ে তারা হচ্ছে ছাত্র জনতার পক্ষে রাস্তায় নেমে এসেছিল আমরা তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা অনুভব করি ইউনিফর্ম পরা যে অফিসাররা রয়েছে যে সৈনিকরা রয়েছে আমরা আপনাদের প্রতি দায়বদ্ধতা অনুভব করি আপনাদের দায়বদ্ধতার জায়গা থেকে আপনারা নিশ্চিত করবেন যে এই ছয়শো ছাব্বিশ জন যারা এই ফেসিবাদের কোলাবোরেটর ছিল ছিল এই ফেসিবাদের যারা পৃষ্ঠপোষকতা দিয়েছে যারা এই ফেসিবাদকে ডালপালা আকারে মহিরূপে গড়ে উঠতে সহায়তা করেছে তাদেরকে কারা সীমান্ত পারি দিয়ে আজকে ভারতে একটা সেফ এক্সিট করে দিয়েছিল আপনারা সেই বিষয়টিকে নিশ্চিত করবেন যারা ভারতে চলে গিয়েছে তাদের টাকা পয়সার কোনো অভাব নেই আজকে আমি যখন পিলখানায় কথা বলছি ঠিক এই মুহূর্তে মাদার অফ টেরর শেখ হাসিনা ভারতে বসে তিনি জনসভায় বক্তব্য দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন এবং সেটি আমাদের জন্য লজ্জার আমরা আমাদের জায়গা থেকে আমাদের এই ভোকালটা এই যে জুলাই মুভমেন্টটা এই জুলাই মুভমেন্টে পনেরোশোর বেশি যে শহীদ হয়েছে এবং বাইশ হাজারের বেশি যে আহত হয়েছে এটা যে একটা জুলাই মুভমেন্ট ছিল কিন্তু আমরা ওয়েস্টার্ন মিডিয়াতে দেখছি আমরা ইন্ডিয়ান মিডিয়াতে দেখছি কনস্ট্যান্ট প্রোপাগান্ডা চালিয়ে যাওয়া হচ্ছে এটাকে বলা হচ্ছে রাইজ অফ ফান্ডামেন্টালিজম অ্যান্ড জাস্ট এ পলিটিক্যাল আফিভাল। আমরা আমাদের জায়গা থেকে এই জিনিসটাকে প্রতিষ্ঠিত করতে হবে এটা শুধুমাত্র পলিটিক্যাল আফিভাল ছিল না এটা রাইজ অফ ফান্ডামেন্টালিজম না এটা একটা সকল শ্রেণী পেশার মানুষের ছাত্র নাগরিক এবং সিপাহী যারা সৈনিক যারা সবাই রাস্তায় নেমে এই ফেসিবাদের বিরুদ্ধে এবং এটা ফেসিবাদের পৃথিবীর যে কোনো প্রান্তে এটা একদম পূর্ব থেকে থেকে পশ্চিম উত্তর দক্ষিণ যেখানেই ফেসিবাদ আবার মাথাচারা দিয়ে উঠতে চাইবে এই শেখ হাসিনার পতন এটি হবে একটি টেক্সট বুক এক্সাম্পল যেখানে ফেসিবাদ মাথাচারা দিয়ে উঠতে চাইবে এই শেখ হাসিনার পতনটা হবে এটা একটা টেক্সট বুক এক্সাম্পল যে নাগরিক যেমন সিরিয়াতে বছর পরে আসাদের পতন ঘটেছে আমাদের দেশে বছরের পরে আসাদের পতন ঘটেছে আমাদের আজাদ নামক যে ফিমেল ক্যারেক্টার হাসিনার পতন ঘটেছে আমরা পরবর্তী চব্বিশ পরবর্তী যদি বাংলাদেশটা গড়তে চাই সেটা আমাদের একসাথে করতে হবে সেই জায়গায় আমরা দেখেছি যে সম্প্রদায় কুস্কানি বিভিন্ন সময় দেওয়া হচ্ছে সেই জায়গাতে আমাদের বিজেপির সেখানে তাৎপর্যপূর্ণ ভূমিকা আমরা দেখতে পাচ্ছি আমরা আমাদের পরবর্তী চব্বিশ পরবর্তী যে বাংলাদেশটা রয়েছে সেটি গড়ার জন্য আমরা সবাইকে একসাথে নিয়ে আমরা কাজ করতে চাই এবং ইন্ডিয়ান এবং ওয়েস্টার্ন মিডিয়াতে যেই ধরনের প্রপাগান্ডা এখন বর্তমানে স্প্রেড করা হচ্ছে সেগুলোর বিরুদ্ধে আমাদের কালেকটিভ কাউন্টার প্রপাগান্ডা সেল আমাদেরকে চালাতে হবে এবং আমরা আমাদের ফেসিবাদ আর কোনো রূপে আমরা ফিরতে দিব না এটা কোনো নামে আমরা ফিরতে দিব না যেই ফেসিবাদ হয়ে উঠতে চাইবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই এবং আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে সবসময় দেখা হবে রাজপথে কখনোই আপোষে নয় সংগ্রামে সালামু আলাইকুম